ভারত বিরোধী নাকি ভারতের আচরণ বিরোধী বিষয়টি কি আসলে এই যে সম্প্রতি বিষয়ে তাদের আচরণ দেখছেন আমরা হচ্ছে ভারত বিরোধী নয় আমরা ভারতের আধিপত্যের বিরোধী আপনি যদি দেখেন ভারত সবসময় একটি হচ্ছে সব সময় গেম খেলে আসছে সেটা হচ্ছে ধর্মীয় একটি ট্রাম্প তোরা প্রত্যেক জিনিস বুঝতে হবে ভারতের চারপাশে যে দেশগুলো রয়েছে নেপাল রয়েছে ভুটান রয়েছে বাংলাদেশ রয়েছে পাকিস্তান রয়েছে এবং একমাত্র ভারত কোন হয় দেশ যার প্রতিবেশী কোন দেশের সাথে ভালো সম্পর্ক নেই ভারত বিশ্ব মিডিয়াতে এমন একটি ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চায় যে শুধুমাত্র যে ভারতে হিন্দু বেশি এবং বাংলাদেশে মুসলমান বেশি হওয়ার কারণে এই যে একটি কনফ্লিকশন এই কারণে হয়তো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটি খারাপ বিষয়টি এমন না নেপালে হিন্দু সংখ্যা হিন্দু আধিক্য হওয়ার পরেও কিন্তু নেপালের সাথে ভারতের সম্পর্কটি ভালো নেই সুতরাং আমাকে ব্যক্ত হবে যে ভারতের সমস্যাটি কোথায় ভারতের সমস্যা হচ্ছে ভারত হচ্ছে একটা আগ্রাসী রাষ্ট্র তাদের মধ্যে এখনো পর্যন্ত কলোনিয়াল এটি মাইন্ডসেট রয়েছে এবং এটি আধিপত্যবাদের যেই ধারণাটি সেটি ভারতের মধ্যে রয়েছে এবং ভারত সেই আধিপত্য ধারণাটি আওয়ামী লীগের মধ্য দিয়ে বাস্তবায়ন সফলভাবে ভাবে বাস্তবায়ন করতে পেরেছে সেজন্য ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটি সেটি রাষ্ট্রের সাথে রাষ্ট্রের না হয়ে বরং এটি হয়েছে ভারত এবং আওয়ামী লীগের সম্পর্ক সুতরাং ভারতের এখন হাই টাইম এসেছে ভারতের তারয়েসকে প্রাধান্য দিয়ে তারা এখনই সিদ্ধান্ত নিতে হবে তারা কি আওয়ামী লীগ আওয়ামী লীগের লেন্সে বাংলাদেশকে দেখতে চায় নাকি জনমানুষের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখতে চাই যদি তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখে তাহলে এটি তাদের সবচেয়ে বড় ডিপ্লোমেটিক ভুল সিদ্ধান্ত হবে তাদেরকে জনগণের লেন্স দিয়ে বাংলাদেশকে দেখতে হবে এবং আমাদেরকে স্পষ্ট ভাবে এটি বলতে হবে যে ভারতীয় আধিপত্য নিপাত যাক এবং ভারতীয় আধিপত্যকে আমরা আর আপোষ কামে কোনো দৃষ্টিতে আমরা দেখব না এই তরুণ প্রজন্ম শাখা সিনাকে আমরা বাধ্য করেছি পালিয়ে যেতে আমাদের এই ক্ষেত্রে কিন্তু ভারতের এই যে শেখ হাসিনাকে এই একটা দানো হয়ে ওঠার পিছনে ভারতের কিন্তু একটি ভূমিকা রয়েছে সুতরাং ভারতের যে আধিপত্য বাদী যেই একটি আচরণ রয়েছে সেই আচরণ থেকে তরুণ প্রজন্ম ভুলে যায়নি সুতরাং ভারতকে খুব দ্রুততম সময়ে তার যে একটি এক ধরনের বাংলাদেশের যে পলিসিটি এই পলিসিটি রিভাইজ করতে হবে না আমাদের সর্বশেষ যে বিষয়টি যে কালচারালি সেখানে সোশ্যালি আর্থিক ভাবে আমরা অনেক কিছুতে সম্পর্ক তাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে কিন্তু ভারত সরকারকে তাদের দ্রুততম সময়ে যদি তারা কোনো সিদ্ধান্ত না পড়েছে আমরা এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে আমাদের এই সংগ্রামটি অব্যাহত